দেখতে দেখতেই একসময় হঠাৎ নিস্তব্ধ হয়ে যায় সব। শহর জুড়ে নেমে আসে অন্ধকার, বাতাসের শব্দও যেন হয়ে ওঠে ভারী। রুশ হামলায় ইউক্রেনের রাজধানী কিয়েভের গেল শুক্রবারের রাতটাও ছিল ঠিক এমনই। মনে হচ্ছিল যেন শহরটা আটকে আছে এক লম্বা টানেলের ভেতর। রাতভর জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়া চালায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এতে শনিবার সকাল থেকেই ছয় লাখের বেশি মানুষ একসঙ্গে হয়ে পড়েন বিদ্যুৎহীন। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানায়, হামলার কারণে শুধু রাজধানীতেই বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছে পাঁচ লাখের বেশি মানুষ। এছাড়া আশেপাশের এলাকার মানুষও পড়েছেন ভোগান্তিতে। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। দেশটির কর্মকর্তারা জানান, রাতভর চলে বিস্ফোরণের শব্দ। অন্তত ছত্রিশটি ক্ষেপণাস্ত্র ও ছয়শো ড্রোন ব্যবহার করে ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। এতে নিহত হয়েছেন তিনজন ও আহত হয়েছেন অসংখ্য মানুষ। কয়েক জায়গার আবাসিক ভবনেও ধরে যায় আগুন, জানালার কাঁচ ভেঙে পড়ে, ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। শীতের আগেই ইউক্রেনের বেসামরিক ও জ্বালানি অবকাঠামোর উপর হামলা জোরদার করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে শান্তি চুক্তি নিশ্চিতের প্রচেষ্টা চললেও হামলা অব্যাহত রেখেছে মস্কো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় পরে জানায়, তারা সামরিক ও শিল্প প্রতিষ্ঠান সহ এসব জায়গায় জ্বালানি স্থাপনাকেই টার্গেট করেছিল। অন্যদিকে কিয়েভের মেয়র জানান, আহত হয়েছেন উনত্রিশ জন, যার মধ্যে আছে মাত্র তেরো বছরের একটি শিশু। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, তারা পাঁচশো আটান্নটি ড্রোন ও উনিশটি রুশ ক্ষেপণাস্ত্র করেছে ভূপাতিত। এদিকে কিয়েভের বিভিন্ন স্থাপনায় বিদ্যুৎ সরবরাহ করে ডিটেক এনার্জি। প্রতিষ্ঠানটি জানায়, হামলায় ক্ষতিগ্রস্ত তিন লাখ ষাট হাজারেরও বেশি পরিবারের বিদ্যুৎ সংযোগ করা হয়েছে পুনঃস্থাপন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এরপর থেকে কিয়েভ সহ বিভিন্ন শহরে প্রায় প্রতিদিনই বিমান হামলা চালাচ্ছে রুশ বাহিনী। দেশটিতে শীত মৌসুম শুরু হওয়ার আগে বিভিন্ন জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে মস্কো। ফলে ইউক্রেনের অনেক নাগরিককে প্রতিদিনই কাটাতে হচ্ছে বিদ্যুৎহীন অবস্থায়। Howlader Shamim, Rtv.